সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে আপনাদের জানাই শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা জানব মুসলিম ধর্মের নিদর্শন রাজশাহী বাঘা শাহী মসজিদের ইতিহাস সম্পর্কে। বাঘা মসজিদ রাজশাহী জেলা সদর হতে প্রায় একচল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে বাঘা উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। মসজিদটি পনেরোশো তেইশ থেকে পনেরোশো চব্বিশ সালে হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন শাহের পুত্র সুলতান নসরত শাহ নির্মাণ করেন। পরবর্তীতে বিভিন্ন সময় এই মসজিদের সংস্কার করা হয় এবং মসজিদের গম্বুজগুলো ভেঙে গেলে ধ্বংসপ্রাপ্ত মসজিদের নতুন করে ছাদ দেওয়া হয় আঠারোশো সাতানব্বই সালে। রাজশাহী বাঘা মসজিদটি দুইশো ছাপ্পান্ন বিঘা জমির উপর অবস্থিত। সমভূমি থেকে আট থেকে দশ ফুট উঁচু করে মসজিদের আঙিনা তৈরি করা হয়েছে। উত্তর পাশের ফটকের উপর স্তম্ভ ও কারুকাজ ধ্বংসপ্রাপ্ত হয়েছে। মসজিদটিতে রয়েছে দশটি গম্বুজ আর ভেতরে রয়েছে ছয়টি স্তম্ভ। মসজিদটিতে চারটি মেহরাব রয়েছে যা অত্যন্ত কারুকার্য খচিত। এর দৈর্ঘ্য পঁচাত্তর ফুট, প্রস্থ বিয়াল্লিশ ফুট, উচ্চতা চব্বিশ ফুট ছয় ইঞ্চি। দেওয়াল চওড়া আট ফুট, গম্বুজের ব্যাস বিয়াল্লিশ ফুট, চওড়া বারো ফুট। চৌচালা গম্বুজের ব্যাস বিশ ফুট, উচ্চতা প্রায় তিরিশ ফুট। মাঝখানের দরজার উপর ফার্সি ভাষায় লেখা একটি শিলালিপি রয়েছে। মসজিদটির গাঁথুনি চুন ও সুরকি দিয়ে ভেতর এবং বাইরের দেওয়াল মেহরাব ও স্তম্ভ রয়েছে।
তৈরি।
বাঘা মসজিদের দৈর্ঘ্য বাইশ দশমিক বিরানব্বই মিটার, প্রস্থ বারো দশমিক আঠারো মিটার এবং এর উচ্চতা চব্বিশ ফুট ছয় ইঞ্চি। এর দেওয়াল দুই দশমিক বাইশ মিটার পুরু। মসজিদটিতে সর্বমোট দশটি গম্বুজ, চারটি মিনার এবং পাঁচটি প্রবেশদ্বার রয়েছে। এই মসজিদটির চারদিক হতে প্রাচীর দিয়ে ঘেরা এবং প্রাচীরের দুদিকে দুটি প্রবেশদ্বার রয়েছে। মসজিদের ভেতরে বাইরে সর্বত্রই টেরাকোটার নকশা বর্তমান। মসজিদের পাশে অবস্থিত বিশাল দিঘিও একটি দর্শনীয় স্থান। এছাড়া বাঘা মসজিদের পাশেই রয়েছে একটি মাজার শরীফ। বাঘা মসজিদটির গাঁথুনি চুন ও সুরকি দিয়ে তৈরি। মসজিদের ভেতরে এবং বাইরের দেওয়ালে সুন্দর মেহরাব ও স্তম্ভ রয়েছে। এছাড়াও আছে পোড়ামাটির অসংখ্য কারুকাজ, যার ভেতরে রয়েছে আম গাছ, শাপলা ফুল, পাতাসহ ফার্সি খোদাই শিল্পের ব্যবহৃত হাজার রকম কারুকাজ। এছাড়া মসজিদ প্রাঙ্গণের উত্তর পাশে রয়েছে হযরত শাহদৌলা ও তার পাঁচ সঙ্গীর মাজার। বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হুসাইন শাহর পুত্র নসরত শাহ জনকল্যাণার্থে মসজিদের সামনে একটি দিঘি খনন করেন। শাহী মসজিদ সংলগ্ন এই দিঘিটি বাউন্ন বিঘার জমির উপর প্রতিষ্ঠিত। শাহী মসজিদ সংলগ্ন এই দিঘিটি বাউন্ন বিঘা জমির উপর রয়েছে। এই দিঘির চারপাশে রয়েছে সারিবদ্ধ নারকেল গাছ। প্রতি বছর শীতের সময় এই দিঘিতে অসংখ্য অতিথি পাখির কলনাতে এলাকা মুখরিত হয়ে ওঠে। বর্তমানে দিঘিটির চারটি বাঁধানো পাড় নির্মাণ করা হয়েছে। এছাড়া এই মসজিদ সংলগ্ন জোহর খাকি পীরের মাজার রয়েছে। মূল মাজারের উত্তর পাশে রয়েছে তার কবর। এছাড়া মসজিদ সংলগ্ন মাটির নিচ থেকে মহল পুকুর আবিষ্কৃত হয়।
উনিশশো সাতানব্বই সালে মাজারের পশ্চিম পাশে খনন কাজের ফলে তিরিশ ফুট বাই বিশ ফুট আয়তন একটি বাঁধানো মহল পুকুরের সন্ধান মিলেছে। এই পুকুরটি একটি সুড়ঙ্গ পথ দিয়ে অন্দরমহলের সঙ্গে যুক্ত ছিল, তিন দিক থেকে বাঁধানো সিঁড়ির ভিতরে নেমে গেছে।
যার।
মসজিদের ভেতরে ও বাইরে প্রচুর পোড়ামাটির ফলক রয়েছে। মসজিদের ভেতরে উত্তর পশ্চিম কোণে একটু উঁচুতে নির্মিত একটি বিশেষ নামাজের কক্ষ আছে। এই মসজিদ সংলগ্ন এলাকায় প্রতি বছরই ঈদুল ফিতরের দিন থেকে তিন দিন পর্যন্ত বাঘার মেলা আয়োজন করা হয়। এই মেলাটি পাঁচশো বছরের ঐতিহ্য। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এ সকল আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।